ফরমাইতরা, বান্দায় যে সময় তওবা করে আমি আল্লাহ রব্বুল আলামিনে বান্দার পিছনের গুনার বায় চাই না, বান্দার কাকতি মিনতি চেহারার বায় চাইয়া, নেদামতর আসু আর চক্ষুর পানির বায় চাইয়া আমি আল্লাহ আমার বান্দার বিগত জীবনের গুনারে মাফ করিয়া দিলাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো ঠিক তদ্রূপ দোস্ত হল, বুজুর্গ হল, যদি আমরা এই জলসার মধ্যে ইরাদা সহি করিয়া বই, আমরা শুধু সগীরা গুনাহ মাফ হইতো না, বলকে জীবনের কবিরা গুনাহও আল্লাহ মাফ করে দিবা। একবার বড় করে কই না সুবহানাল্লাহ। আমার দোস্ত হল, বুজুর্গ হল, আমি আপনাদের সামনে কোরআনে কারীমের ছোট্ট সূরা সূরা আসর তিলাওয়াত করছি। এই সূরা আসরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে কসম খাইতরা, আল্লাহ শপথ লইতরা, আল্লাহ সময়ের কসম খাইতরা, যুগর কসম খাইতরা, জামানার কসম খাইতরা। আচ্ছা খুব কসেন, আল্লাহ রব্বুল আলামিনের কোনো জিনিস খাওয়ার লাগে কসম খাওয়ার কোনো জরুরত আছে? কথা বুঝছেন নি আপনারা? বুঝলা তোমার মাত? কোনো জরুরত নাই। আল্লাহ রব্বুল আলামিনে যদি কই কোন ফায়াকুন হয়ে যেত, কারণ আল্লাহ রব্বুল আলামিনে এমন এক আজিম কনস্টিটিউশন, এমন এক কিতাব, এমন এক কোরআনে পাক আমরা দিছেন হেদায়তের রাহনুমা বানাইয়া, যে কালামুল্লাহ শরীফের প্রথমে আল্লাহ তাআলা ফরমান যালিকাল কিতাবু লা রাইবা ফি, এমন এক কিতাব আমি নাজিল করলাম যে কিতাবের মধ্যে কোনো রকম শক শুভা সন্দেহ নাই। এত আজিম শান এক কিতাব দেওয়ার পরেও আল্লাহ কোরআনে করিমের মধ্যে জায়গায় জায়গায় বিভিন্ন জিনিসের কসম খাইছন। খেনে কসম খাইছন? গুরুত্ব বুঝাইবার লাগিয়া, যাতে আমরা কেয়ামত পর্যন্ত আনে ওয়ালা হর হর মানব জাতীয় গুরুত্ব অনুধাবন করিয়া আমরা জিন্দগির মধ্যে ইমপ্লিমেন্ট করতে পারি যে নিশ্চয় আল্লাহ কসম খাইয়া কইতরা, তার মানে এই জিনিসের গুরুত্ব খুব বেশি। আপনি যদি আপনারা মাহফিল রে পুরা চিত্রাই লিছুন সাদিয়া জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
দুই মিনিটের ভিতরে শেষ করিলেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আমি খোয়াত আসলাম, আপনি আমি যদি কোনো জিনিসের গুরুত্ব বুঝাইবার লাগিয়া, কোনো জিনিসরে মানুষরে বিশ্বাস করানির লাগিয়া আমরা এই জিনিসের উপরে তাকিদ করিয়া আমরা হই আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার আমি এই জিনিস করছি না, এই কথা আমি করছি না, এই মাত আমি মাতিছি না। কসম খাওয়ার লগে লগে জিনিসের কথার গুরুত্ব বাড়ে। ঠিক তদ্রূপ দুস্থ হল বুজুর্গ হল, আল্লাহ রব্বুল আলামিনে সূরা আসরের মধ্যে ওয়াল আসর, জামানা এবং সময়ের কসম খাইয়া আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, খানে আল্লাহ কসম খাইলা বলে মানব জাতির জীবনের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ যে জিনিস সেটা হইল মানুষের হায়াত, মানুষের সময়, মানুষের এক এক লমহা তার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ মুহূর্ত। সুবহানাল্লাহ। জিন্দগির মধ্যে সবচাইতে কিমতি মানুষের সময়, মানুষের হায়াত, মানুষের এই যে হায়াতর লিমিটেশন আল্লাহ দিয়া দিছেন। আল্লাহ আপনি কদিন বাঁচিতা, আমি কদিন বাঁচিমো, আল্লাহ পুরা আজালিম মুসাম্মা, আল্লাহ পুরা ফিক্সড টাইম করে দিলাইছন। কিন্তু আমরা এমন গাফলতর জিন্দগি আমরা কাটাইয়ার, আমরা কই বয়স বাড়ক তারপরে নমাজ পড়মু, বয়স তোরা ওক বা আল্লাহ আল্লাহ কর্মু, বয়স তোরা ওক নেক কাম কর্মু। কিন্তু ভাই দোস্ত হল বুজুর্গ হল, বয়স তো হালাকি আমরা ওর না, হায়াত আল্লাহ যে লিমিটেড লিমিটেড টাইম দিয়া দিছন, ফিক্সড টাইম দিয়া দিছন, এই ফিক্সড টাইম থেকে আমরা হায়াত কমতেই আছে, কমতেই আছে। ঠিক না রে ভাই? হায়াত কমে না বাড়ের? আমরা বাহ্যিক দৃষ্টি দিকের তো আমরা মুরব্বী হইয়ার বয়স বাড়ে, কিন্তু না না দোস্ত হল বুজুর্গ হল, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, যার যেদিন ফিক্সড টাইম I যাব, মকরর সময় যার যেদিন আই যাব, আজল যার যেদিন শেষ হয়ে যাব, এক সেকেন্ডও আগে দিয়ে আল্লাহ জান নিতা নাই, আর এক সেকেন্ড পিছনেও আল্লাহ জান কবজ কর্তা নাই। তার মানে হইল আমরা সবর হায়াত একবারে ফিক্সড করে দেওয়া, সময় নির্ধারিত করে দেওয়া। আপনি কোন দিন মরতা মারা যাইতা, আমি কোন দিন মারা যাইতাম, একটা সময় নির্দিষ্ট করে আল্লাহ রাখি দিছে। তো আমি খোয়াত আসলাম, মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিস এটা হইল মানুষের হায়াতর এক এক লমহা সময়। আল্লাহ সময়ের কসম খাইয়া গুরুত্ব বুঝাইতরা, হে দুনিয়ার মানব জাতি, সময়ের মূল্যায়ন কর, সময়ের দাম দেও, সময়ের হেলায় দুলায় খেল তামাশায় ব্যবহার করিও না। কারণ আজকে আজকে হইল সোমবার, আজকে সোমবার, সোমবার যাওয়ার পরে এই সোমবার আর ঘুরিয়া আইব আগামী সপ্তাহ, কিন্তু আজকের দিন আর ঘুরিয়া আইতো নাই। আমার হায়াত তাকিয়া একদিন যে শেষ হয়ে গেছে, এই হায়াত আর ঘুরিয়া আমি পাইতাম নাই। আমি যে শ্বাস ফেলাই দিলাম, অক্সিজেন আমি লই নিলাম, এই শ্বাস প্রশ্বাস আর একদিন আমি লইতে পারতাম নাই, আজকের সময় আর আমি পাইতাম নাই। তার মানে হইল জীবনের প্রতিটা লমহা গুরুত্বপূর্ণ। আমরা যদি এই প্রতিটা লমহার দাম দিতে পারি তাইলে আমরা কামিয়াব হইব। সুবহানাল্লাহ।
আজকে তো আমরা এই সময়ের কদর আমরা করিয়ান না, আমরা সময়ের কদর করিয়ান না। এর লাগি দোস্ত হল, বুজুর্গ হল, আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে হাদিসের মধ্যে ফরমাইন, ইগতানিম খামসান ক্বাবলা খামস, পাঁচটা জিনিস আওয়ার আগে আগে পাঁচটা সময়ের গনিমত মনে করো। পাঁচটা লমহা আওয়ার আগে আগে এই পাঁচ সময়ের পাঁচটা সময়ের আমরা গনিমত মনে করতাম, মহামূল্যবান সময় মনে করতাম। কিতা? এক নম্বরে আল্লাহ রসুলে ফরমাইন, হায়াতাকা ক্বাবলা মাউতিক, ও আমার ও আমার উম্মত হল, মৌত আওয়ার আগে আগে নিজের জীবন রে গনিমত মনে করিলাও, মৌত আওয়ার আগে আগে নিজের জিন্দগিরে মহামূল্যবান সময় মনে করিলাও। জানো না তুমি কোন দিন তোমার মৌত আই যাব, কোন দিন তোমার মসজিদের চৌপাওয়ালা চৌকাট চৌপাওয়ালা এই খেয়র দিয়া এই পালকি দিয়া তোমার বাড়ির মধ্যে পালকি লইয়া যাওয়া হইব। তোমার চারজন মানুষে কান্দ বহন করিয়া সাড়ে তিন হাত মাটির নিচে নিয়ে রাখবা, এমন জায়গার মধ্যে তোমারে নিয়ে রাখবা জীবনে আর ঘুরিয়া আওয়ার কোনো লাইন নাই। এমন জায়গার মধ্যে তোমার নিয়ে রাখবা, আওলাদেও খবর লইতো নাই, মা আর বাবাও খবর লইতা নাই, দুনিয়ার কোনো আত্মীয় স্বজনে কোন হালতের মধ্যে আপনি আমি থাকমু সেও খবরগিরি কর্তা নাই, কোনো সোর্স নাই খবর দেওয়ার, কোনো কানেকশন নাই খবর জানার। ঠিক না রে ভাই দুস্থ হল বুজুর্গ হল? এর লাগি আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমার মউত আওয়ার আগে আগে ষাট বছরের যে জিন্দেগি তোমারে দেওয়া হইছে, সত্তর বছরের জীবন তোমারে দেওয়া হইছে, এই ষাট বছরের জীবন সত্তর বছরের জীবন গনিমত মনে করিয়া খাটাও। দুই নম্বরে আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, শাবাবাকা ক্বাবলা হারামিক, হে জওয়ান হল, নিজের জওয়ান কিরে গনিমত মনে করো, বৃদ্ধ হওয়ার আগে আগে, বুড়া হওয়ার আগে আগে, মুরব্বী হওয়ার আগে আগে আল্লাহ যে তোমার যুবক বানাইছন, যুবতী বানাইছন, শরীরের মধ্যে তাকত দিছন, শরীরের মধ্যে লাবণ্যময়ী চেহারা দিয়া দিছন, আল্লাহ তোমার শরীরের মধ্যে তাকত আর শক্তি দিয়া, আমার শরীরের মধ্যে তাকত আর শক্তি দিয়া আল্লাহ জীবন আমরা দান করছেন, জওয়ান কি দান করছেন। আল্লাহ রসুলে ফরমাইন, এই জওয়ান কিরে হেলায় দুলায় খেল তামাশায় ব্যবহার করিও না, ইয়াদ রাখো কিয়ামতের দিন এই জওয়ানকির হিসাব আল্লাহর কাছে পুঙ্খানুপুঙ্খভাবে দিতেই লাগবো। এই জওয়ানকির হিসাব কিয়ামতের দিন পুঙ্খানুপুঙ্খভাবে আল্লাহর কাছে জবাবদিহি আমরা করা লাগবো। এর লাগে আল্লাহ রসুলে ফরমাইন, শাবাবাকা ক্বাবলা হরামিক, তুমি বৃদ্ধ হওয়ার আগে আগে জওয়ানকিরে সঠিক লাইনে ব্যবহার করিলাও। এই যে মুরব্বী সাহেব দশজন আজকে নামাজ পড়তে কত কষ্ট তারার, লম্বা রুকু করতে পাত্রা না, লম্বা সিজদা করতে পাত্রা না, কিন্তু দিলের মধ্যে আফসোস, মনের মধ্যে খাহিশ আছে লম্বা লম্বা সূরা দিয়া নামাজ পড়িতা, লম্বা সময় আল্লাহর কুদরত কুদরতের সামনে মাথা ঝুঁকাইয়া রাখতা, লম্বা সময় আল্লাহর কুদরতি কদম সিজদা দিতা, মনে অনেক তামান্না আছে কিন্তু শরীরে দের ঠিক না নি ভাই দোস্ত হল, বুজুর্গ হল? মুরব্বী হয়ে গেছেন, শরীরও আর তাকত নাই, ফাংশন নাই যে লম্বা সময় আল্লাহর সামনে খাড়া রইতা, লম্বা করিয়া রুকু করতা, লম্বা করিয়া সিজদা করতা, ই ই সময় আর তারা নাই, শরীরে আর মানে না, কিন্তু মনের মধ্যে বড় খাহিশ, আল্লাহ যদি আমার শরীরের মধ্যে তাকত থাকতো আমি সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম তিনবার নাই, একবার নাই, তিনবার নাই, পাঁচবার নাই, মহব্বত লাগাইয়া যত বেশি আমি পারলাম মনে আমি সুবহান রব্বিয়াল আযীম পড়িলাম মনে, আল্লাহর তারিফ আমি করলাম মনে, আমি সূরা ফিল দিয়ে নামাজ পড়লাম না মনে, সূরা বাকারা দিয়ে নামাজ শুরু করলাম মনে, সূরা ইয়াসিন দিয়ে নামাজ শুরু করলাম মনে, লম্বা লম্বা কেরাত দিয়ে আমি নামাজ পড়লাম মনে। কিন্তু না না দোস্ত হল, বুজুর্গ হল, এই জীবনের একটা নিয়ম হইল জীবন সব সময় এক এক লাইনের মধ্যে থাকে না, কখনো বার্ধক্য হইবাই, জওয়ান তুমি বার্ধক্য, বুড়া তুমি হইতে লাগবো, বৃদ্ধ হইতে লাগবো, শিশু তুমি জওয়ান হইবাই, আর জওয়ান একদিন তুমি বৃদ্ধ হইবাই। এর লাগে ভাই দোস্ত হল, বুজুর্গ হল, আমরা জওয়ান জওয়ান কিরে আমরা খামার মধ্যে লাগাই। আল্লাহ রাসূল ফরমান, শাবাবাকা ক্বাবলা হারামিক, হে জওয়ান তুমি বৃদ্ধ হওয়ার আগে আগে তোমার জওয়ান কিরে গনিমত মনে করিলাও, তোমার জওয়ান কিরে মহামূল্যবান সময় মনে করিলাও, এই জওয়ানকির সময় তুমি আল্লাহর রাজি করনেওয়ালা বনি যাও। এই জওয়ানকির সময় আল্লাহর রাজি করনেওয়ালা বনো। এই জওয়ানকির সময় যদি আল্লাহর রাজি করতে আমরা পারি, তাহলে বৃদ্ধ যে সময় ওই জিমো তখন দেখবাই নামাজ পড়তেও শরীরে মানে না, কিন্তু তামান্না বেশি করিয়া বাড়িব, কারণ জওয়ানকির সময় আমি আল্লাহর ইবাদত বেশি করিয়া করছি। আর নাই যদি জওয়ানকি হেলায় দুলাই জিন্দগি খাটাইলাই, মুরব্বী হওয়ার পরে যদি কই ইসরে বা শরীরে মানের না, লম্বা লম্বা ফললাম মনে হালেকে এটা দুকা দেওয়া হওয়ার, বুঝছেন কথা? হালেকে দুকা দেওয়া হওয়ার, কারণ মুরব্বী হওয়ার পরে সবরও মনে টানে নমাজ পড়তা, কারণ জওয়ানকির সময় ফলসইন না, এখন বুড়া হয়ে গেছেন, মুরব্বী হয়ে গেছেন, এখনও যদি ফলইন না মানুষেও খারাপ পাইবা, আর আল্লাহ তো খারাপ পাইবাও, এর লাগি এখন শরীরে দের না বা মেরে লম্বা লম্বা ফললাম মনে। কিন্তু জওয়ান তুমি আপনি আমি যদি জওয়ানকির সময় আল্লাহরে রাজি করি, আল্লাহর ইবাদত করিয়া যদি খাটাই, মুরব্বী হওয়ার পরে আমরা তামান্না আর খাহিশ আরও বাড়িব আল্লাহর ইবাদত করার লাগিয়া। এর লাগি জওয়ান হল আমরা বদলার চেষ্টা করতাম তো ইনশাআল্লাহ, আমরা বদলার চেষ্টা করি। তিন নম্বরে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমান, ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক, হে দুনিয়ার আমার উম্মত হল, সুস্থতারে গনিমত মনে করো, সুস্থতারে গনিমত মনে করো বিমার হওয়ার আগে, অসুস্থ হওয়ার আগে আগে আল্লাহ যে সুস্থতা নিয়ামত তোমারে দিছেন, এই সুস্থতারে গনিমত মনে করিয়া সুস্থতার সময় আল্লাহর ইয়াদ বেশি করিয়া করো।
আল্লাহ সুস্থ সবল আমরা রাখছেন, বিমার নাই, কোনো টেনশন নাই, সব সুস্থ তো রানি খুব কাছেন। বিমার হওয়ার পরে তো আমরা ডাক্তারের কাছে যাই আর মেডিকেল যাই আর, কিন্তু যত সময় বিমার নাই আমরা তো সুস্থ, আল্লাহর শুকরিয়া বেশি করে আমরা আদায় করতাম। কারণ যে অসুস্থ হয় সে বুঝে সুস্থতা কি কত বড় নিয়ামত, যে অসুস্থ হয় সে বুঝে সুস্থতা কত বড় নিয়ামত, কিন্তু সুস্থ মানুষে বুঝে না যে আল্লাহ কত বড় নিয়ামতের মধ্যে তারা রাখছেন। অসুস্থ হওয়ার পরে বোঝা যায় যে হায় রে হায়, আল্লাহ কত সুন্দর আমার জিন্দগি কাটাইছ না। আল্লাহকে দোস্ত হল, বুজুর্গ হল, আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমান, সিহহাতাকা ক্বাবলা সাকামিক, হে আমার মায়ার উম্মত হল, জীবনের মধ্যে অসুস্থ হওয়ার আগে আগে সুস্থতারে গনিমত মনে করিলাও। চার নম্বরে আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমান, ও ফিরাগাকা ক্বাবলা শুগলিক, ও আমার উম্মত হল, ব্যস্ততা হওয়ার আগে আগে তোমাদের যে ফ্রি আছো এই ফ্রি রে আল্লাহর রাস্তার মধ্যে কাজে লাগাও। ব্যস্ত জীবন হওয়ার আগে আগে এই যে ফ্রি আছো, ব্যস্ত নাই, ফ্রিতে খাট জীবন খাটের ফ্রি সময় আছে, এই ফ্রি সময়ের গুরুত্ব দেও ব্যস্ত হওয়ার আগে আগে। আপনি এখন ফ্রি আছেন, অবসর আছেন, জোহরের আজান হয়ে গেছে, আপনি মসজিদের মধ্যে আই যান, আইয়া চার রাখাত নমাজ পড়িয়া আল্লাহরে রাজি খুশি করাত লাগি যান। আপনি অবসর আছেন, অত লম্বা রাত ফজরের নমাজ ও মসজিদের মধ্যে আইয়া জমাতে নমাজ আদায় করার চেষ্টা করেন। আমরা জমানাত, আমরা এই সময়ের মধ্যে মসজিদ সকলের দেখলে মানে দুঃখ লাগে। ফজরের সময় খালি মুরব্বিয়ান কয়জন দেখা যায়, মুরব্বী সকল কয়জন দেখা যায় ফজরের সময়, জানিয়েন নাই মসজিদের কিলা হালত, মাশাআল্লাহ বালা হইতে পারে, কিন্তু অনেক জায়গায় দেখা যায় জওয়ান হল ঘরের মধ্যে ঘুমো, বাবা হল মসজিদের মধ্যে এই নামাজ পড়তা ফজরের নামাজ, কিন্তু জওয়ান হলের খবর নাই। হে ভাই জওয়ান, আমিও তোমার মতো জওয়ান, আমি আমিও আপনার মতো জওয়ান যুবক সন্তান। আজকে আমরা দিলের মধ্যে এই গায়রাত লাগে না নে, আজকে আমরা দিলের মধ্যে এই তামান্না আয় না নে যে এই জওয়ানকে আল্লাহর রাস্তাতে আমরা কুরবান করতাম। আজকে দেখি না ফিলিস্তিনের অবস্থা, কত জওয়ান হল মসজিদের হেফাজত লাগি শাহাদত বরণ খতরা শহীদ হইতরা, আর আমরা জওয়ান হল মোবাইল হাতের মধ্যে লইয়া বিভিন্ন প্রকার বেহায়ামির মধ্যে নিমজ্জিত হইয়া ফজরও নাই, জুহরও নাই, আসরও নাই, মাগরিব নাই, ঈশা নাই, ওলা জিন্দগি আমরা খাটাইয়া। এর লাগি ভাই দোস্ত হল, বুজুর্গ হল, আমি খোয়াত আসলাম এই জওয়ানকির হিসাব আল্লাহর কাছে পুঙ্খানুপুঙ্খভাবে দিতে আমরা লাগবো। এর লাগি আল্লাহ রসুলের ফরমাইতরা, ও ফিরাকাকা কাবলা শুগলিক, তুমি ব্যস্ত হওয়ার আগে আগে অবসর সময়ের তুমি দাম দিলাও, গুরুত্ব দিলাও। যে সময় অবসর থাকবাই ওই সময় এখন মনে করো আল্লাহ মনে হয় তার ইবাদত করার লাগে আমার অবসর সময় আল্লাহ দান করছেন। কথা বোঝা যান দোস্ত হল, বুজুর্গ হল। এরপরে আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা, ও গিনাআকা কাবলা ফাকরিক, হে আমার উম্মত হল, তোমাদের ফকির হওয়ার আগে আগে, গরিব হওয়ার আগে আগে আল্লাহ যে সম্পদওয়ালা বানাইছেন, আল্লাহ যে ধনী বানাইছেন, এই ধন রে সহিভাবে ইস্তেমাল করিয়া ধনী অক্ত অক্টারে গুরুত্ব দেও।
সহিভাবে ইস্তেমাল করো। আর আল্লাহ যে অভাবের মধ্যে ফেলাইছেন না, আল্লাহ সুন্দর জীবন অতিবাহিত করার আল্লাহ তৌফিক দিছেন, এই সুন্দর সময়টারে, ধনাঢ্যবান সময়টারে আপনি গুরুত্ব দেও গরিবই হওয়ার আগে আগে। কারণ কিটা, ধন হামেশা মানুষের তাকানি খুব কাছেন জি মাতুন না কেনে, ধনী হামেশা মানুষ তাকনি, এটা দুনিয়ার নিয়মও নাই। নদীর এপার বাঙ্গে অপার গড়ে এই তো নদীর খেলা, সকাল বেলা ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। নদীর এপার বাঙ্গে অপার গড়ে এই তো নদীর খেলা, সকাল বেলা ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। নদীর তো খেলা এটাই, এপার বাঙ্গে ওপার গড়ে। আর সকাল যে মানুষ, যে সকালে যে মানুষ ধনী থাকে বিকাল হইতে পারে না, এই মানুষ ফকির হয়ে যেতে পারে। এমন কোনো ব্যস্ততায় পাইব, এমন কোনো জরুরতে পাইব, সমস্ত সম্পত্তি ব্যয় করিয়াও এই জরুরত থেকে ফেরাগত হাসিল করা যাইত নাই, এই অসুবিধার থেকে সুবিধা করা যাইত নাই। সকালে ধনী আসলা, বিকালে কি তাইবা গরিব আর মিসকিন হয়ে যাইবা। বিকালে হাতের মধ্যে ঝুলি আর তলি লইয়া মানুষের দরবার ভিক্ষা করার সাইল বনে যেতে পারেন। এল্লা কি দুস্থ হল বুজুর্গ হল, আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা কিতা করো, ফকির ওয়ার আগে আগে, গরিব ওয়ার আগে আগে আল্লাহ যে সময় দিছেন, ধনী বানাইছেন, আল্লাহ যে খুশহাল জিন্দগি দিছেন, এই খুশহাল জিন্দগিরে আমরা দাম দেওয়া শিখি লাইতাম, দাম দিতাম, কদর করতাম, করতাম তো ইনশাআল্লাহ। আল্লাহ ফেট পড়িয়া খাওয়াইতরা, আল্লাহ পিঠ পড়িয়া কাপড় পরিধান করাইতরা, খেতে বাতে সব কিছু দিয়ে আল্লাহ মালামাল করছেন। এখনো যদি আমরা আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে আই না, আর কোনদিন আমরা আল্লাহর ডাকে সাড়া দিতাম? তো যাক দুস্থ হল বুজুর্গ হল, আমি আপনার তোর সামনে যে সূরা ইসলাম সামান্য আলোচনা করছি, আল্লাহ জামানার কসম খাইতরা, সময়ের কসম খাইতরা, খেনে বলে সময়ের অত্যন্ত দাম। ওই সময়ের দাম থেকে হাদিসের তর্জমা করিয়া বিভিন্ন প্রকার আলোচনার মধ্যে যাওয়া হয়ে গেছে, লাইন ধরে দিছে, ডাল দিলাইছে কথা। তো আল্লাহ রব্বুল আলামিনে কসম খাইয়া আল্লাহ ফরমাইতরা, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রব্বুল আলামিনে কসম খাইয়া ফরমাইতরা, অবশ্যই অবশ্যই প্রত্যেক মানুষ ধ্বংসের মধ্যে। নিশ্চয় প্রতিজন মানুষ কিতার মধ্যে, মাতুন না খানে, ধ্বংসের মধ্যে। মানুষ সে ধ্বংসের মধ্যে নিমজ্জিত হইতেছে, মানুষ তার জীবন ধ্বংসের মধ্যে যার। কিলা ধ্বংসের মধ্যে একটা উদাহরণ দেই। আমরা ছোট্ট আসলাম, ছোট্ট থেকে আস্তে আস্তে জওয়ান হইলাম, জওয়ান থেকে বার্ধক্যর মধ্যে গিয়া পৌঁছলাম, আমরা হায়াত শেষ হল নানি। তার মানে আমরা কবরের দ্বারস্থর মধ্যে হইয়ার, কবরের গাড়ার দ্বার আমরা লইয়ার, আমরা লাগি কবরে অপেক্ষা করের, আমরা লাগি কেয়ামতে অপেক্ষা করের। একটা মিসাল। আরেকটা উদাহরণ।